সারা বাড়িতে কেউ নেই আমি আর ছোট সাহেব ছাড়া। বাড়ির সবাই বাইরে গেছে। বড় সাহেব তো সে তার স্ত্রীকে নিয়ে ঘুরতে দেখে। মালিক আর মালকিন তো গ্রামের বাড়ি গেছে বেড়াতে। আমাকেও সাথে করে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু ছোট সাহেব যেতে চায়নি তো তাই আমাকে রেখে চলে গেছে ছোট সাহেবের খেয়াল রাখার জন্য। বিকাল 5টা বেজে গেছে। ইস, ছোট সাহেব তো এখন কফি খাবেন। যাই তাড়াতাড়ি করে কফিটা বানাই, তাহলে আজকে আর রক্ষে নেই। আমি তাড়াতাড়ি করে কফি বানাতে চলে গেলাম। গ্যাস অন করতে যেতেই একটু আগুনের ছোঁয়া আমার হাতে লেগে গেল। তেমন কিছুই হয়নি। আমি কফিটা বানিয়ে নিয়ে তাড়াতাড়ি ছোট সাহেবের ঘরে ঢুকলাম। উনার ঘরে ঢুকে দেখি উনি ল্যাপটপে কার সাথে যেন কথা বলছেন। আমাকে দেখার পর পরই ছোট সাহেব ল্যাপটপটা অন করে দিলেন। উনি আমাকে দেখে চমক পর্যায়ে রেগে গেছেন। রাগী গলা নিয়ে আমার বলতে লাগলেন, তুই এখানে কি করিস? আমার ঘরে কেন এসেছিস? আপনি তো এই সময় কফি খান, তাই কফি নিয়ে এসেছি। কফি নিয়ে এসেছিস ভালো কথা, আমার ঘরে যে ঢুকলি দরজায় তো একবার নকও করতে পারি, তা না করে সরাসরি আমার ঘরে ঢুকে গেলি। মাফ করবেন ছোট সাহেব, আমি বুঝতে পারিনি। এরপর থেকে আমি দরজায় টোকা দিয়ে আপনার অনুমতি নিয়ে আপনার ঘরে আসব। তিনি বিছানা থেকে উঠে এসে আমার হাতটা শক্ত করে ধরলেন। আমার খুব ব্যথা করছে। এমনভাবে উনি আমার হাত ধরেছেন যেন কফি তো প্রায়ই পড়ে যাচ্ছিল। বুঝতে পারিনি বললেই হলো। ফাজিল মেয়ে একটা, তোকে কতবার বলেছি আমার সামনে আসবি না তুই। ছোট সাহেব আমার হাতটা চমক পর্যায়ে ওইদিকে ঘুরিয়ে নিল। আমার হাতটা এখন আরও ব্যথা করছেন, আমি আর সহ্য করতে পারছি না। এইবার উনি বলতে লাগলেন, তুই তো আমার কথা শুনিস না, তাও বেহায়ার মতো আমার সামনে চলে আসিস। তুই কি বুঝতে পারিস না আমি তোকে সহ্য করতে পারি না? আজকের পর থেকে তুই আমার সামনে আসবি না। হ্যাঁ, আসবো না, আমার হাতটা ছেড়ে দিন। উনি কফির মগটা হাতে নিলেন। কফিতে একটু চুমুক দিতেই বলে উঠলেন, এইটা কি কফি নিয়ে এসেছিস? একদম ঠান্ডা হয়ে গেছে। কি বলেছেন ছোট সাহেব, আমি তো এইমাত্র বানিয়ে আসলাম, এত তাড়াতাড়ি কি করে ঠান্ডা হয়ে যেতে পারে? তাহলে তুই নিজেই দেখ কতখানি ঠান্ডা হয়ে গেছে। এই কথা বলার সাথে সাথে উনি আমার দুই হাত গরম কফি ফেলে দিলেন।
হাতটা জ্বলে যাচ্ছে আমার। এইবার বুঝতে পারলি তো কত ঠান্ডা হয়ে গেছে? যা বের হ আমার ঘর থেকে। আমি চলে যাচ্ছিলাম ওনার ঘর থেকে। উনি পিছন থেকে ডাক দিয়ে বলতে লাগলেন, এই শোন। জি ছোট সাহেব। আমাকে রাতে আমার জন্য রান্না করার দরকার নেই। ফ্রেন্ডসরা আসবে, ওরা বাইরে থেকে খাবার নিয়ে আসবে। ঠিক আছে। আমি ওনার ঘর থেকে বের হয়ে আসলাম। আস্তে আস্তে নিজের রুমে বসে পড়লাম। আমি কান্না করতে লাগলাম, হাতে ফু দিতে লাগলাম। হাতে একদম ফসকা পড়ে গেছে। এই জ্বালা আর সহ্য করতে পারছি না। আমার শুধু কান্না পাচ্ছে। কান্না করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি টেরই পাইনি। ছোট সাহেবের ফ্রেন্ডসটা চলে এসেছে। সবগুলো ফ্রেন্ডসরা একসাথে জড়িয়ে ধরল। ছোট সাহেবকে ওনারা বলতে লাগলেন, কিরে প্রান্তিক, কেমন আছিস? ভালোই আছিস রে। তোরা কেমন আছিস সেটা তো আগে বল। আমরাও ভালো আছি রে। খাবার আনবি বলেছিস, তাই বলে এত নিয়ে এসেছিস? এত খাবে কে? আমরাই খাবো। আমরা এত খাই নাকি রে? তবে ভালোই করেছিস। ছোঁয়া তো রয়ে গেছে, মম ড্যাড রেখে গিয়েছে আমার দেখাশোনার জন্য। আমি নিশ্চিত ও নিজের জন্য রান্না মোটেও করবে না, ওই খেয়ে নেবে। আগে বল এইগুলো এখন কোথায় রাখবো? এইগুলো তো বেড়ে রাখতে হবে। দাঁড়া, ছোঁয়াকে ডাক দিচ্ছি। এই প্রান্তিক, এই ছোঁয়াটা আবার কে রে? আমাদের বাড়িতে আগে আন্টি কাজ করতো না, তার একটা মাত্র। ওই আন্টি মারা যাওয়ার পর থেকে ও এখানেই থাকে। বলতে গেলে মম ড্যাডই ওকে রেখে দিয়েছে। মম ড্যাড অবশ্যই ওকে পড়াশোনাও করাচ্ছে। দে তাড়াতাড়ি ডাক দে ওকে। হুম, দিচ্ছি। ঘুম থেকে উঠে দেখি 8টা বেজে গেছে। আরে আমি এতক্ষণ ঘুমিয়েছিলাম, আমাকে তো ছোট সাহেবের জন্য রান্না করতে হবে। আরে আমি এত টেনশন করছি কেন? উনি তো বলেই দিয়েছে আজকে রান্না না করতে, উনার ফ্রেন্ডসরা খাবার নিয়ে আসবে। ছোট সাহেব আমাকে ডাকছেন। ওই ছোঁয়া, তাড়াতাড়ি বাইরে চলে আস। উনি এখন কেন আমাকে ডাকছেন? উনি তো বলেই দিয়েছে উনার সামনে না যেতে, তাহলে এখন কেন আমাকে প্রয়োজন পড়ছে? আমি যাব না ওনার কাছে।
কিরে, আসছিস না কেন? দাঁড়া দাঁড়া তো, এখনই মজা দেখাচ্ছি, ফাজিল মেয়ে একটা। ছোট সাহেব নিজেই আমার ঘরে আসলেন। আমি বসা অবস্থা থেকে উঠে দাঁড়ালাম। উনি বলতে লাগলেন, তোকে না সে কখন থেকে ডাকছি, তুই কেন রেসপন্স দিচ্ছিস না কেন? আপনি তো বললেন আমাকে আপনার সামনে না যেতে। আসলে তুই আমার হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। আমি ওনাকে বলছি, ছাড়ুন আমাকে, বলছি কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে, ছাড়ুন। আমাকে টানতে টানতে ওনার ফ্রেন্ডসদের সামনে নিয়ে গেলেন। আমাকে বলতে লাগলেন, যা ওইগুলো বেড়ে দে। দিচ্ছি ছোট সাহেব। ওনারা ফ্রেন্ডসরা ওনাকে বললেন। ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এইরকম ভিডিও পরবর্তী পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।